আপনি আপনার নিজের স্ত্রীর সাথে অন্যায় করছেন না তো? বর্তমানে কিছু স্বামী আছে যারা শিক্ষিত হয়েও নিজের স্ত্রীর মানসিক অশান্তির কারণ অথবা ইন্টারনাল হ্যাপিনেস সম্পর্কে জানে না, এমনকি বোঝার চেষ্টাও করে না। সত্যি বলতে এমন অনেক স্বামী আছেন, তাদের যদি তার স্ত্রী বলে যে আমি তোমার সাথে মানসিকভাবে ভালো নেই, তারা অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন স্বামীরা চিন্তা করে এবং স্ত্রীকে এটাও বলে যে তোমার ভরণ পোষণ সব কিছু দায়িত্ব তো আমি নিচ্ছি, তাহলে কেন তুমি ভালো নেই? তারা এই কথাগুলো কেয়ারও করে না। কিন্তু কোনো মেয়ে মানুষ শুধু খাওয়া আর পোশাকের জন্য স্বামীর সংসারে আসে না, এটা একজন পুরুষকে বুঝতে হবে। একটা মেয়ে বাবার বাড়িতেও খাওয়া এবং ভরণ পোষণ সব ধরনের প্রয়োজন কিন্তু তারা মেটাতে পারে। এমনকি যে কোনো মানুষ যেখানেই থাকুক না কেন আল্লাহ তার রিজিকের ব্যবস্থা কিন্তু করে দেয়। তাই সব কিছুর পরেও দিন শেষে অন্তত একবার নিজের স্ত্রীকে জিজ্ঞাসা করুন সে ভালো আছে কিনা, সে আপনার থেকে আসলে কি চায়, আপনার সাথে খুশি আছে কিনা। স্ত্রী আপনার নিজের, তার সাথে দূরত্ব সৃষ্টি করা মানে নিজের ক্ষতি নিজেই করা। আপনি আপনার স্ত্রীর মানসিক অবস্থা বোঝার চেষ্টা করুন। নিজের স্ত্রীকে প্রেমিকা মনে করেন। প্রেম করার সময় ছেলে মানুষ একটা মেয়ের পছন্দ অপছন্দ যেভাবে খুঁটিয়ে খুঁটিয়ে বের করে, যদি সেভাবে স্ত্রীকে সময় দিত, এভাবে এত সম্পর্কের পতন হতো না। দুনিয়াতে অনেক মেয়েই আছে এমন যারা স্বামীর প্রতি খুবই লয়াল। তাদের যদি স্বামী খারাপও হয়, সময়ও না দেয়, তারা কোনোদিন অন্য ছেলের সাথে টাইম পাসও করবে না। আপনাকে বোঝানোর চেষ্টা করবে। যদি আপনি নাও বুঝেন তাহলে নীরবে কান্না করবে অথবা সংসার ত্যাগ করবে। অথচ স্বামীরা এতটাই ব্যর্থ যে তারা তখনও বোঝার চেষ্টা করে না কেন এমন হচ্ছে। তাই আপনার ভুলের জন্য একটা মেয়েকে মানসিক কষ্ট একা দিনের পর দিন সহ্য করতে দেওয়াও অন্যায়। তাই নিজের স্ত্রীকে ভালো রাখুন। স্বামী স্ত্রীর সম্পর্ক তো আল্লাহর দেয়া নিয়ামত, আর আল্লাহ কোনো বান্দাকে কষ্ট দিলে আল্লাহ নিজেই কষ্ট পান।